আমরা অনেক সময় ছোট ছোট বিষয়গুলো মিস করে ফেলি। হয়তো আমরা খুব মনে করি যে এটা খুব সামান্য বিষয়, সেজন্য হয়তো খুব একটা মাথায় নিই না বা চিন্তাই করি না সেই বিষয় নিয়ে, কিন্তু সেটাই একটা সময় আমাদের জীবনে স্মৃতি হয়ে যায়। যেমন ধরুন, আপনার জীবনে কোনো মানুষ আসলো, তাকে আপনার মনে হলো যে এই মানুষটা আসলে আমার টাইপ না, বা আপনার জীবনে এসেছে কিন্তু আপনি তাকে খুব বেশি একটা গুরুত্ব দিচ্ছেন না কোনো বিষয়ে। দেখা গেল যে আপনি হচ্ছে মানে একরকম হয় না যে ধরি মাছ না ছুঁই পানি, বিষয়টা সেরকমই হয়ে যায় যে আপনি হয়তো তাকে প্রাধান্য দিচ্ছেন তবে খুব বেশি না, বা তাকে সম্মান করছেন কিন্তু খুব বেশি একটা না, এরকম একটা ব্যাপার কাজ করে। তো এই মানুষটা যখন আপনার জীবনে হয়তো কোনো কারণে থেকেও না থাকার মতো হয়ে যাবে, একরকম যান্ত্রিক হয়ে যাবে, তখন কিন্তু আপনি তার সেই থাকার যে প্রিভিয়াস ডে গুলোতে তার ওই থাকার বিষয়গুলোকেই আপনি সর্বদা মিস করতে থাকবেন। এছাড়া তখন সেটাই আপনার জীবনের স্মৃতি হয়ে যাবে। তখন আপনি গিল্টি ফিল করবেন যে আমার হয়তো তার সাথে এরকমটা হওয়ার উচিত ছিল না, বা আমার তার সাথে হয়তো তার মতো করে থাকা উচিত ছিল। এছাড়া ধরেন আমাদের জীবনে কোনো একটা সুযোগ আসলো, কোনো একটা ভালো কাজের অপরচুনিটি আসলো, কিন্তু আমরা সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকলাম যে করব কি করব না, করলে কি ঠিক হবে নাকি বিপদে পড়ব, নাকি কেমন হবে, মানুষ কি বলবে। এই যে একটা দোটানার মধ্যে আমরা থাকি, তার ফলে কিন্তু আমরা সেই কাজটা সুন্দরভাবে করতে পারি না, আমরা সেটা করে উঠতে পারি না, প্রপারলি করব কোথা থেকে, যার কারণে সেই কাজটা আমাদের জীবন থেকে মিস হয়ে যায়। সেটাও একটা সময় গিয়ে আমরা উপলব্ধি করতে পারি যে ইস, ওই কাজটা হয়তো আমার করলে আজকে ভালো হতো, বা আজকে হয়তো সেই কাজটা মিস না করলে আমার অনেক ভালো একটা ফিউচার আমি দেখতে পেতাম। এই একটা ব্যাপার। আরেকটা কারণ হলো, অনেক সময় আমরা অনিচ্ছাকৃতভাবেও অনেক কিছু মিস করে ফেলি, যেটা আমাদের জীবনের স্মৃতি হয়ে যায়। তাই জীবনের কোনো কিছুকেই আপনার হচ্ছে অবমূল্যায়ন করা উচিত নয়। প্রত্যেকটা মুহূর্তকে, প্রত্যেকটা সিচুয়েশনকে আপনার হচ্ছে গুরুত্ব দিতে হবে এবং গুরুত্ব দিয়েই সেটাকে কাজে লাগাতে হবে। তার কারণে আপনি হচ্ছে একদিন অবশ্যই সফলতা পাবেন। আমি হয়তো আমার প্রত্যেকটা টপিকেই হচ্ছে সফলতার বিষয়টাই বেশি বলে থাকি, কারণ আমরা জীবনে বাঁচি কিন্তু একটা কারণেই, কেউ না কেউ কোনো না কোনো স্বপ্ন দেখি সেই স্বপ্নটাকে সফল করার জন্য, আর সেই সফলতাটাই হচ্ছে আমাদের জীবনে বেঁচে থাকার মূল মন্ত্র। তাই হয়তো আমি এই বিষয়টাকে সবসময় বেশি বলে থাকি, কারণ আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত ছুটছি শুধুমাত্র এই সফলতা লাভ করার জন্য। কেউ জীবনে কোনো না কোনো কারণে সফলতা লাভ করতে চায়। সো এই প্রত্যেকের এই সফলতার ক্ষুধাটাই আমাদেরকে ছুটতে সহযোগিতা করে, আর সেই জন্যই হয়তো আমার এই প্রতিটা ভিডিওতেই হয়তো আমি হচ্ছে চিন্তা করি এই বিষয়টাকে রাখার, সর্বদা এটা রাখার চেষ্টা করব। সো প্রত্যেকেই হচ্ছে আমাকে ফুললি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং দোয়াতে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।